আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের একটু সামনে বিশাল বড় বড় হাইরিজ বিল্ডিংগুলো হচ্ছেন, যেটাকে বলা হয় উত্তরা উত্তরখান আবদুল্লাপুর থেকে অতি নিকটে, এবং এখান দিয়ে পূর্বচল চলে যেতে পারবেন অতি শর্টকাটে। কতটুক জমিন আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। পাশে মেল কারখানা, ফ্যাক্টরি, সাউথ নিপা গার্মেন্টস অনেক আছে এখানে। জি ভাই, এই পাঁচ কাঠা জমিন আপনারা দেখতে পারেন, যে যেখান থেকে দেখবেন একদম বড় বড় হাই রিজ বিল্ডিংগুলো আছে। এটা উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের পাশে। এখানে কিন্তু ফ্যাক্টরি আছে, কারখানা আছে, আপনার কইরা ভাড়া দিতে পারেন। এখানে সবাই দশতলা বারোতলা বিল্ডিং করছেন। চলচ্চিত্র জগতের খুব নায়ক নায়িকাকে বাড়ি আছেন। এখান দিয়ে আপনি পূর্বচল চলে যেতে পারবেন অতি নিকটে। এখান থেকে বাণিজ্য মেলা মাত্র বিশ টাকা ভাড়া, আর এখান থেকে আবদুল্লাপুর বিশ টাকা ভাড়া। আজিমপুর দিয়েও ঘুরে আসলে এখানে আপনি পঁচিশ টাকা এই জায়গায় এসে পৌঁছে যাবেন অটো ভাড়া। আপনাকে আমি মেইন রাস্তা পুরাটাই দেখাই দিচ্ছি। দেখেন এখানে সামনে একটা ফ্যাক্টরি আছে, ওইটা কিন্তু মেইন রোড। এই যে মেইন রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা আছে, আপনি আসতে পারবেন। এখান দিয়ে ঘুরেও আপনি কিন্তু যাইতে পারবেন। এই পাঁচ কাঠা জমিন, আমরা বাজার মূল্য আপনাদেরকে রেট যা আছে সুন্দর দিব। তার আগে পিছে খুব চমৎকার চমৎকার বিল্ডিংগুলো করতেছেন। পাশে বাড়ি আছে, এই যে কর্নার থেকে শুরু, ওইখানে একটা পাঁচ কাঠার প্লট, এটাও একটা পাঁচ কাঠার প্লট। ওই যে ভিতর পর্যন্তই একদম এই বিল্ডিংয়ের শেষ মাথা পর্যন্তই সোজা এই রাস্তাটার পাশ লইয়ে রাস্তা আপনার কই বিশ ফুট যা রাখা আছে সব মালিক পক্ষ থেকে রাখা আছে। তবে রাস্তাকে আপনার ধরতে হইব না না ধরতে হইব সঠিক আমি জানি না। দেখেন এই পাঁচ কাঠা জমিন উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের পাশাপাশি। যে ভাই যেখান থেকে আসবেন দেখতে পারেন, খুব চমৎকার। আশেপাশে খুব সুন্দর বিল্ডিংগুলো করা আছে। আমি মেইন রাস্তা দিয়ে সোজা মেইন পটকে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখতে পারেন খুব রাস্তা চমৎকার। গাড়ি আসেন, বাসে আসেন, ট্রাকে আসেন, যেটাই আসেন আপনি আপনার জমিনে আসতে পারবেন। গাড়ি একদম সোজা মেইন পটকে এসে একদম জমিনের সাথে আপনাকে আপনার মাল সব নামাই দিবেন। এখানে খুব সুন্দর সুন্দর বিল্ডিং হইতেছে। সামনের প্লটটা দেখতে পারেন। যারা দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দাম দস্তুর আমরা আপনাদেরকে সব কিছু বলে দিব, একদম রেট সব।
হ্যাঁ, রাস্তাটা দেখাই দিচ্ছি। যে যেখান থেকে দেখেন, যারা বাইরে আছেন, প্রবাসী আছেন, বাংলাদেশের ভিতরে আছেন, এই পাঁচ কাঠা জমি নিয়ে আপনি যদি এরকম দশতলা বারোতলা করেন, সবই ভাড়া হবে ইনশাল্লাহ।